আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভাইরাল একটা ডিমের রেসিপি, আর আশা করি আজকের রেসিপিটি এনজয় করবেন। তো আমি এখানে কোয়েল পাখির ডিম নিয়েছি, আর মুরগির কিংবা হাঁসের ডিম দিয়েও করা যায়, যে যেটা দিয়েই করে। কিন্তু আমার কাছে মনে হচ্ছিল হাঁসের বা মুরগির ডিমটা বড় হয়ে যাবে, ছোট ছোট ডিম যেহেতু কোয়েল পাখিরগুলা, তাহলে এটা দিয়েই করি, এটা ভালো লাগবে। আর তার জন্য আমি প্রথমে কোয়েল পাখির ডিমটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এই যে দেখুন সিদ্ধ হয়ে গেল। এখন আমি এটাকে খোসা ফেলে নিব। আর যেহেতু আমি রেসিপি করব তার জন্য এই যে আমি খোসা ফেলতে গিয়ে দেখছি যে এই একদম চামড়া উঠে উঠে আসছে। অন্য সময় কিন্তু হয় না, ভালোই হয়, কিন্তু কালকের এটা যখন আমি করতে গিয়েছি এই যে দেখুন চামড়া উঠে যাচ্ছে। এরকমই হয়, যেদিন মেহমান আসবে সেদিনই ডিম ফেটে যাবে, না হয় নর্মালি কিন্তু খুব সুন্দর থাকে। আবার কোনো একটা রেসিপি করতে যাব তখনও সমস্যা হবে। তো এখন চলেন রেসিপিতে চলে যাই। আমি নিয়েছি শসা, টমেটো, পেঁয়াজ, আর এখানে দিলাম কাঁচামরিচ, আর দিলাম বোম্বে মরিচও দিয়েছি। এটা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন, জাস্ট আমি অল্প পরিমাণ দিয়েছি ফ্লেভারের জন্য। আর দিলাম ধনেপাতা, দিয়ে দিলাম লবণ, আর লবণটা দিয়ে আমি একটু লেবুর রসও দিয়েছি। আর লেবুর রসটা দিয়ে সেটার মধ্যে আমি দিয়ে দিব এই যে সস, টমেটো সস আমার ঘরে যা ছিল। আর সেটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি। আর এখন দিয়ে দিব এই যে বাজারে যে প্রাণের চাটনিটা যেটা পাওয়া যায়, তেঁতুলের চাটনি, সেটা আমি এখানে প্রথমে এক প্যাকেট দিয়েছি। দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে মিশাতে গিয়ে পরিমাণে কম হয়ে গিয়েছে, তখন আমি আবার আরেকটা প্যাকেট দিলাম। দিয়ে আমার ঘরে ছিল যে জলপাইয়ের আচার, আমি সেই জলপাইয়ের আচার দিয়ে এটাকে আমি মিক্সড করে নিলাম। হাতে মিক্সড করে এটাকে আমি একটু রেখে ডেকোরেশন করে কয়েকটা ছবি উঠিয়ে নিলাম। আর আরেকটা বিষয় দেখা যায় যে একটা ভিডিও রেডি করতে গেলে কিন্তু তিনটা চারটাও করা যায়, একটু রিলের জন্য, একটা বড় ভিডিওর জন্য একটা ছবি উঠানো যায়, অনেক কিছুই করা যায়, তাই না? এখন আমি ডিমটাকে রেডি করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ডিমটাকে মাঝখানে কেটে সালাডটা ভিতরে দিয়ে এভাবে আমি একে একে সবগুলা কেটে প্লেটে সাজিয়ে নিব। বেশ কিছুদিন ধরে এই ভাইরাল রেসিপিটি আমি দেখছি আর ভাবছিলাম যে আমি করব, সবাইকে দেখি ডিম দিয়েই করে, তো আমি করলাম এই ছোট ছোট ডিমগুলা দিয়ে করে নিলাম। তাছাড়া আমার কাছে মনে হচ্ছিল কেমন না কেমন হয়, ভালো লাগে কিনা, তার জন্য একদম এভাবেই করা। কিন্তু খাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে এত মজাদার একটি রেসিপি, তো আমি আগে জানলে আমি আগেই করে খেতাম, এরকম একটা অবস্থা। আর এই যে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, তো যারা এখনও খান নাই তাদেরকে বলবো একবার করে খাবেন, আর না খাইলে মিস। আর আমার হাজব্যান্ড তো বলেছে তোমাকে 100-তে 200 অনায়াসে দেওয়া যায় এই রেসিপির জন্য, অনেক মজাদার একটি রেসিপি। তো আজকের ভিডিওটি বা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন, সেই প্রত্যাশা রেখেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।